হ্যালো বন্ধুরা, আজকে কাজ চলছে বিটের কাজ, এম এস শিব শংকর সাউন্ড। তো মালিকের নাম হচ্ছে ধনঞ্জয়। তো একদিকে টান বেশ হয়েছে 2025-এর, আর একদিকে একটা স্ট্রোক হচ্ছে একদম নতুন স্টাইলে কেটে কেটে। যারা যারা ক্যাসেট করছে তারাই বুঝতে পারবে কোন বেসটা চলছে এটা। তো দেখতে পাচ্ছ, একটু হালকা করে শুনিয়ে দিই। আর যারা যারা কাজ করাতে চাও সাউন্ড সেন্টার রেকর্ডিংয়ে অবশ্যই যোগাযোগ করবে ক্যাসেট করার জন্য। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখে নাও। দেখতে পেলে এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার। তো বেসটা শুনিয়ে দিচ্ছি হালকা সাউন্ড দিয়ে, দেখে নাও। মানে যেটা পড়বে সেটা আর কি বুঝতেই পারছো কীরকম পড়বে। তো এটা হচ্ছে আমাদের সেট আপ। আমাদের ব্যানারটা দেখে নাও। এই নিচে দেওয়া নাম্বারগুলো কেউ ফোন করবে না, যে নাম্বারগুলো রয়েছে এতে ফোন করবে না। নতুন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আরও একবার, দেখতে থাকো। এটা নতুন নাম্বারটা, এটাই কল করবে। কারোর যদি ক্যাসেট প্রয়োজন হয়, ক্লাব বলো, ডায়লগ বলো, সাউন্ড বলো, সমস্ত কাজই করা হয়। তো বেশি দেখাবো না বন্ধুরা, আবারও আসছি বাইক চড়া একটা ক্লাবের ডায়লগ নিয়ে। তারপরে আরও কাজ রয়েছে, একে একে নিয়ে আসতে থাকবো। কাজের চাপে ভিডিও করতে পারছি না, তো আজকে চলে আসলাম একটু ভিডিও করতে। প্রত্যেকটা দিনের জন্যই কাজ হচ্ছে, কাজ বন্ধ নেই। এই মিক্সচারটাতে ভোকাল করার জন্য।